সপ্তাহে একদিন যদি এইভাবে ঘরকে ডিপ ক্লিন করা যায় তো সব সময় নতুনের মতোই থাকে আর খাটনিটা অনেকটাই কমে যায়। তো hello guys, good morning, welcome back to my channel Shila লাইফস্টাইলে তোমাদের সকলকে welcome. তো তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আরেকটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজ কোনো ব্লগ ভিডিও না, আর আজ শুধু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে কি করে খুব অল্প সময়ের মধ্যে ঘরবাড়িকে চকচকে করে রাখা যায়। আর সপ্তাহে একদিন যদি এইভাবে আমি আমার রুমটাকে ডিপ ক্লিন করি তো অতটা খাটনিও হয় না আর খুব সহজেই পরিষ্কার হয়ে যায় আর পরিপাটিও বেশ থাকে। তো তারপরে দেখো আমি দুটো রুম আজকে একসঙ্গেই করব, কারণ খুব একটা কিছুদিন আগে তো পয়লা বৈশাখের জন্য পরিষ্কার করা হয়েছিলাম, তবুও দেখলাম যে খুব একটা ঝুল ঝুল পড়ে গেছে আর প্রচণ্ড ধুলো উঠছে, এখন হাওয়া উঠেছে। সেই জন্য সবার প্রথমে দেখো আমি একটু কলিন দিয়ে আগে সমস্ত কিছুকে আমি ক্লিন করে নিচ্ছি, দরজা জানলা যা ছিল, কারণ একটু কেমন ধুল ধুল পড়ে গেছে। বেশ কয়েকদিনই হলো, পয়লা বৈশাখ তো অনেক দিনই হয়ে গেল, তারপরে আর মানে সেরকম সময় হয়ে ওঠেনি। আজকে করব কালকে করব বলে বলে সময়টা বেশ অনেকটাই হয়ে গেল। আর জিনিসগুলোর মধ্যে এতটাই ধুল জমে গেছে যে আমার পরিষ্কার না করলে আর আমি থাকতে পারছি না, কারণ আমি একটু পরিপাটি বেশি পছন্দ করি। আর এদিকে দেখো আমি ঘর দুয়ার পরিষ্কার করতে নিলে আমার বাবান কী করবে তার তাল নেই। তো সব কিছু আমি সুন্দর করে ক্লিন করে নিলাম আগে। এত যে ধুল কোথা থেকে আসে, এত ধুলো এত ধুলো, ভেতরের ঘর তবুও এত ধুলো পড়ে। আর এখন তো হচ্ছে গরমের দিন, মানে ফ্যান চলে, সেই জন্য আরও ধুলোগুলো আরও বেশি বেশি করে পড়ে। আর পর্দাগুলো খুব তাড়াতাড়ি দেখি নোংরা হয়ে গেছে, এই কিছুদিন আগে ধুয়েছি তবুও দেখি নোংরা হয়ে গেছে। তো তারপরে দেখো এই রুমটা আমার গোছানো রেডি করে কমপ্লিট হয়ে গেলো। তারপরে দেখো আমি পাশেটাতে চলে এসেছি। আর দেখো এই বেড কভারটা প্রচণ্ড নোংরা হয়েছে, একটু কেমন কেমন যেন হয়ে গেছে। তাই ভাবলাম যে যখন ঘর রুমটাকে যখন ডিপ ক্লিনই করব তো আমি একটু পরিষ্কার করে নিই। অনেকে আমাকে বলে। তো দেখো আমি এইভাবে আমার রুমটাকে নিজের মতো করে আমি পরিষ্কার করি। আর একটু ধুলো থাকলে আমার ভালো লাগে না। আমি কি কাজ করছি দেখো, আমার বাবান আমার সঙ্গে সঙ্গে চলে এসছে, ও কাজ করবে। তো আজ একটু রুমটাকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করছি আর কিছু জিনিসটা চেঞ্জ করেছি আমি, কারণ সোফাটা এখানে ছিল আর লোকজন আসলে ওই রুমেই বেশিরভাগ পড়ানো হয়, মানে পড়ানো বলছি সরি, বসানো হয়, কিন্তু বসতে খুব অসুবিধা হয়। সেই জন্য ভাবছি যে সোফাটাকে আমি ওই টিভির ঘরটাতেই নিয়ে যাব। এখানে খুব একটু অসুবিধা হচ্ছে আমার লোকজন আসলে মানে বসতে দেওয়ার। আর আমার সোফাটাকে দেখো আমার বাবা আর আমার আইসি সোনা একদম লাফিয়ে লাফিয়ে কেমন ছিঁড়ে ছিঁড়া করে ফেলছে।
আর আমার বাবান খুব ছোট ছিল, এইখান থেকে লাফ দিত, সেই জন্য আমি বাধ্য হয়ে এই ঘরে নিয়ে এসেছিলাম। তো সোফার বেড কভারটাও আমি একটু চেঞ্জ করে দিলাম, আর কারণ বেড কভার না থাকলে এর ভেতরের মধ্যে যে পন্সগুলো আছে ওগুলোকে টেনে টেনে বের করে নেয়। তো ফাইনালি আমার <clears throat> সোফাটাকে বিছানাটাকে গোছানো কমপ্লিট হয়ে গেল। তারপরে দেখো আমি শোকেসটার অবস্থা যা হয়েছে কি বলবো আর, শোকেসটার অবস্থাও খুব খারাপ হয়েছে। তো ভাবলাম আজকে 1 ঘন্টা হাতে সময় নিয়ে আমি আজকে দুটো রুমকে ক্লিন করেছি, সেই জন্য ভাবলাম যে আজকে তোমাদেরকে রুম দুটোই আমি ক্লিন করা শেয়ার করি। আর রান্না বান্না খুব হালকা পাতলাই আজকে করেছিলাম। এই ভিডিওটা অনেক দিন ধরে শ্যুট করা ছিল, কিন্তু কয়েকদিন ধরে আমার ভীষণ শরীর খারাপ, সেই জন্য তোমাদেরকে আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি। আর কয়েকদিন ধরে তো তোমরা দেখছোই যে আমি ভিডিও দিতে পারছি না, আর ভীষণ একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। তো ভাবছি এখন থেকে তোমাদেরকে রেগুলার আমি ভিডিও দেব। তারপরে দেখো আমার রুমটা গোছানো, ঝাড় দিয়ে মোছা টোছা কমপ্লিট হয়ে গেল, সমস্ত রুমটাকে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো আমি আমার ভিডিওটাকে ভাবছি আর বেশি দূর নেব না, এখানে স্টপ করব। আর এখানকার দেখো কাপড়টাকে ধুয়ে দিয়েছিলাম, তো সেটাকেও আমি ধুয়ে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই দেখবে আর জানাবে কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো। আর আমার গাছের দেখো কিছু ফুল তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখো আমার গাছে কিছু জবা ফুল ফুটেছে, আর এই লাল জবাটা আমি গাছটা কিনে নিয়ে এসেছিলাম, এই ফার্স্ট টাইম একটা ফুল ফুটেছে আর একটা কড়িও আছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, গুড বাই। নেক্সট করো, ওয়েট করো নেক্সট ভিডিওর জন্য। খুব তাড়াতাড়ি আমি তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও নিয়ে আসছি। টাটা।